আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের পিঠের রেসিপি শেয়ার করছি। এই পিঠের রেসিপিটা দেখার জন্য ভালো করে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে শেষ অবধি। চলো শুরু করি। পিঠেটা বানানোর জন্য প্রথমেই একটা পুর বানিয়ে নিতে হবে। নারকেলের আর খেজুর গুড় দিয়ে পুরটা আমি বানাবো। এই জন্য নারকেলের কোড়ার সঙ্গে একটু খেজুর গুড় নিলাম, নিয়ে এটাকে একটু হাতের সাহায্যে আগে একটু ভালো করে গুড়টাকে মেখে নিচ্ছি নারকেল কোড়ার সঙ্গে। তারপরেই আমি গ্যাস জ্বালাবো। এখনও আমি গ্যাসের ফ্লেম অন করিনি। এবার গ্যাসের ফ্লেমটা অন করলাম, করে এবার এটাকে ভালো করে গুড়টা গলবে। এই গলে বেশ নারকেলের মানে পুরটা গুড়ের সঙ্গে বেশ মিশে যখন কড়াই থেকে বেশ ছেড়ে আসবে তখন বুঝবে যে পুরটা রেডি। এই যে এখন দেখতে পাচ্ছ গুড়ের থেকে জল বেরিয়েছে। এই যে অনেকটা টেনে এসছে এবার, এই যে ছেড়েই আসছে মোটামুটি কড়াই থেকে, মানে পুরটা আমার হয়ে এসছে বানানো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে পুরটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। এবার এরকমভাবে পুর একটু যদি বানিয়েও রাখা যায় তাহলে যে কোনো সময় যে কোনো পিঠে বানিয়ে ফেলা যায় ঝট করে। এবার আমি আরেকটা পাত্রে আমি এই কাপ মেপে জল দেব। এই কাপ মেপে আমি তিন কাপ মতো জল দিচ্ছি। আর চার আমি এই যে চালের গুঁড়িটা নেব, এতে যে ব্যবহার করব সেটা দু কাপ চালের গুঁড়ি। তাহলে দু কাপ চালের গুঁড়ির জন্য আমি তিন কাপ জল নিলাম, আর নিলাম একটু নুন দিলাম জলে, আর একটু ঘি দিয়েছি। এই ওয়ান টিস্পুন মতন ঘি দিলাম আর হাফ টিস্পুন মতন আমি নুন দিয়েছি। দিয়ে জলটা যখন ফুটলো আমি এবার চালের গুঁড়িটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় আমি একটু গ্যাসের ফ্লেমটাকে কমে রেখেছি, কারণ যাতে আমি এই জলের সঙ্গে চালের গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিতে পারি। কারণ গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে কী হবে, আমি ঠিক মানে ইয়ে করতে পারবো না এটাকে মাখানোর জন্য জলের সঙ্গে ভালো করে, কারণ খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে চালের গুঁড়িতে। এই যে মাখানো হয়ে গেল, গ্যাসের ফ্লেম আমার বন্ধ, একটু ঢেকে রাখলাম, কারণ একটু চালের গুঁড়ির এইটা একটু অল্প ঠান্ডা হওয়া দরকার, কারণ ওটাকে হাতে করে এরপর আটা মাখার মতন আমি একটু মেখে নেব।
আরেকদিকে আরেকটা পাত্রে আমি এক লিটার মতো দুধ নিয়ে এটাকে জাল দিতে বসালাম। এই যে দেখেছো এখনও ধুয়ো উঠছে, এখনও বেশ গরম আছে এটা, ওই জন্য একটু আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে এটাকে গরম ভাবটা যাতে বেরিয়ে যায় সেই জন্য একটু নেড়ে দিচ্ছি। এবার এখনও গরম আছে কিন্তু এটা টলারেবল, মানে আমি হাত দিয়ে ছুঁতে পাচ্ছি এই অবস্থাতে, একেবারে ঠান্ডা করা যাবে না। এদিকে দুধটাও আমার ফুটে গেছে, এবার এটা একটু সিমে করা থাক। এই যে এরকমভাবে ভালো করে এটাকে মেখে নিলাম। মাখা হয়ে গেল। চালের গুঁড়ি দিয়ে বা চালের আটা যাই বলো, সেই দিয়ে আমার এই মণ্ডটা হয়ে গেল রেডি। আর এদিকে আমি নারকেলের এই পুরটা থেকে আমি এরকম সরু সরু করে একটু রোল করে নিচ্ছি। এটা করে নিলে আমার পিঠেটা বানানোর সময় সুবিধা হবে, তাই জন্য এটা করতে হবে আগে। আর এই যে দেখছো তেল মতন, আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি এই রোলটা করার, এটা নারকেলের থেকেই যে তেলটা বেরিয়েছে সেটাই দেখ এই তেলটা। আর এই রোল করতে গিয়ে একটু যে ভেঙে ভেঙে যাচ্ছে তাতে কোনো চিন্তার কারণ নেই, কোনো অসুবিধা হবে না। ওটা একটু হাত দিয়ে আবার একটু এরকম করে করে এরকম যেমন আমি করছি একটু জুড়ে জুড়ে দিয়ে ব্যাস ওরকম করে দিলেও হয়ে যাবে। এরকম আমি রোল করে রেখে দিলাম সাইডে। আর একটা দিকে এবার ওই যে মণ্ডটা আমি করে রেখেছি, মানে আটা মেখে রেখেছি চালের গুঁড়ি দিয়ে, সেটার থেকে এরকম রুটি করার মতন একটু লেচি নিয়ে এটাকে রুটির মতো বেলবো। আর এই যে গুঁড়োটা ব্যবহার করেছি এটাও চালের গুঁড়ি, চালের গুঁড়ি দিয়েই আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি। বেলাটা সমান হওয়া চাই চারটে দিক, মানে সব দিকটা আর কি, যে একদিকটা মোটা একদিকটা পাতলা সেরকম নয়, সুন্দর এটা বেলাও যায়, কোনো অসুবিধা হয় না। কারণ চালের এই যে আটাটা যে মাখলাম বেশ নরম হয়েছে মাখাটা, দেখো খুব পাতলাও নয় খুব মোটাও নয়, এইরকমভাবেই এটা বেলতে হবে। এবার এই রুটি মাখা যে রুটিটা বেললাম আমি আসলে, এর মধ্যে এবার এই যে লম্বা করে রেখেছিলাম, আগে রোল করে বানিয়ে রেখেছিলাম পুরটাকে, সেগুলোকে এরকম করে আমি সাজিয়ে দিচ্ছি। এই পুরটাকে আসলে এই রুটিটা দিয়ে মুড়ে দেওয়া, এই কাজটা আমাকে এখানে করতে হবে আসলে। এর জন্য আমি এই যে দুদিকটা একটু সমান করে মোটামুটি একটা কেটে নিচ্ছি, যেটা আনইভেন সেটাকে বাদ দিয়ে দিলাম, ওটা আবার পরেরটার সঙ্গে জুড়ে বেলে নেবো আবার এরকম রুটির মতন। এবার এই যে মোড়াচ্ছি আমি, এটা কিন্তু একদম রুটিটা পুরের গা দিয়ে ভালো করে চেপে মোড়াতে হবে, মানে পুর আর রুটির মধ্যে যেন কোনো ফাঁক তৈরি না হয়, একদম চিপে ভালো করে এটাকে এরকম একটা রোল বানিয়ে নিতে হবে। এবার ভেতরে ফাঁক থাকলে কিন্তু এই যে এত সুন্দরভাবে রোলটা আর করা যাবে না, সেই জন্য এইটা করার সময় খালি একটু দেখে নিতে হবে যে ভেতরে কোনো যেন ফাঁকা জায়গা তৈরি না হয়, আর হলে এই রকম রোলটা করাই যাবে না। এবার কিছুই না, জাস্ট এটাকে ছোট ছোট পিস করে কেটে নেওয়া চাকুর সাহায্যে। এই দেখো, এই যে কেটেছি, এই যে দেখতেই বুঝতে পারছো যে ভেতরে কিন্তু কোনো গ্যাপ নেই রুটি আর নারকেলের পুরটার মধ্যে, যেন একদম নারকেলের পুরটার সঙ্গেই রুটিটা বেশ চেপে রয়েছে। হয়ে গেল। এবার এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে আমাকে এই পিঠেটা। এরকম রোল করে নিয়ে এরকম জাস্ট ছোট ছোট টুকরো। এবার এই টুকরোটা আমার যেমন এইরকম ছোট সাইজটা ভালো লাগে, বেশ মনে হয় প্রতিটা খাওয়ার সময় চামচেই বেশ একটা করে ছোট টুকরো মুখে যায়, ভালো লাগে এতে খেতে। চাইলে এটাকে একটু বড়ও করতে পারো। এই যে এইভাবে আমি বানিয়ে নিয়েছি পিঠেগুলো। আরেকটা দেখো, এই যে আবার আরেকটা এরকম লেচি কেটে একটু ওই চালের আটা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব সুন্দর বেলা যায় এবং আটা মাখাটা যে কত সুন্দর নরম আছে, এমনও নরম নয় যে বেলা যাবে না। আমাকে আমি বেলছি দেখেই বুঝতে পারছো যে এটা খুব সুন্দর রুটি বেলার মতোই বেলা যাচ্ছে, কোনো অসুবিধা হয় না এটা বেলতে। এরকম আবার একটু ওই যে পুটের রোল, একটা নারকেলের পুর দিয়ে যে রোল মতন করে রেখেছি ওরকম করে বসিয়ে দিলাম। দিয়ে সাইডের যেটা আনইভেন পার্ট ওটা কেটে বাদ দিয়ে এই এই সাইড থেকে দেখলে আর একটু ভালো হয়তো বুঝতে পারবে। এই যে এরকমভাবে একটু চেপে দিচ্ছি, এই যে আঙুলের সাহায্যে একদম গায়ের সঙ্গে, পুরটার গায়ের সাথে যাতে রুটিটা বেশ চিপে থাকে। দিয়ে বাকি অংশ যেটা সেটা কেটে নিলাম। দিয়ে এবার এইটাকে ভালো করে রোল করে নেবো, তাহলে কি কোনো আর খুলে যাওয়ার, দুধে যখন এটা ফুটবে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তোমরা কেউ এরকম পিঠে আগে বানিয়েছো কি না জানিও। আমার তো বেশ এটা মনে হলো নতুনত্বই লাগবে তোমাদের কাছে। আমি বানাই বাড়িতে, আমার কাছে তো বেশ এটা মজার লাগে, তা সেই জন্য আমি এটা তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। তোমরা যদি কেউ আগে এটা বানিয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আজকে এই পিঠেটা বানাতে আমি এই যে দেখালাম, এটা আমি আজকে একটু চিনি ব্যবহার করছি, বাট এই চিনির রঙটা দেখেছো, সাদা ধপধপে নয়, এটা রিফাইন্ড সুগার নয়, এটা হচ্ছে আনরিফাইন্ড সুগার। এটা একটু ওই জন্য হালকা একটা লালচে কালারের হয়। এই চিনি এখন মোটামুটি সমস্ত ডিপার্টমেন্টাল স্টোরেই পেয়ে যাবে।
এটা এই চিনিটা মানে মোটামুটি রিফাইন্ড সুগার নয় বলেই এটা খাওয়া যায়। যা বাড়িতে এখন তো অনেকেরই, বেশিরভাগ বাড়িতেই আছে ডায়াবেটিক পেশেন্টের থাকে, তাহলে তারাও খেতে পারবে। তা আমি এই জন্য এটা আজকে চিনি আর একটু খেজুর গুড় মিশিয়ে ব্যবহার করব, দুটো দেব। তা সেই জন্য অল্প একটু চিনি ইউজ করলাম। এরপরে আমি খেজুর গুঁড়ো দেব। চিনিটা গলে গেছে, এবার ওর মধ্যে আমি পিঠেগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে খুব হালকা হাতে এটাকে একটু নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এটা এবার ফুটুক। এদিকে আমি একটা মিক্সিং জারে অল্প একটু নারকেল কোড়া নিয়ে জল দিয়ে এটাকে একটু বেটে নিয়েছি। আর এরপরে আবার একটু ওর মধ্যে ওই নারকেল কোড়াটার মধ্যেই আমি এক টেবিল স্পুন মতন একটু গুঁড়ো দুধ দিলাম। দিয়ে গুঁড়ো দুধ মানে এখানে এক টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ দিয়েছি আর দু টেবিল স্পুন মতন নারকেল কোড়া দিয়েছি। দিয়ে এটাকে একটা মিক্সিতে ভালো করে বেটে নিলাম। এটাও ফুটছে। এই অবস্থাতেই আমি এবার ওই নারকেল যে বেটে রেখেছি, নারকেল কোড়া আর গুঁড়ো দুধটা, সেই মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে দেবো। এটা তোমাদের যার যার পছন্দ মতো দিতে পারো। আমার এটা পার্সোনালি খুব ভালো লাগে তাতে দিয়ে, এই পিঠেটাতে আমি এভাবে দিই, খেতে খুব ভালো লাগে। তাতে বেশ মানে দুধটাও যখন খাওয়া হয় বেশ সুন্দর টেস্ট লাগে একটা। এটা এবার একটু ভালো করে ফুটে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর বেশি দুধটাকে আমি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে মানে আরও ঘন হয়ে যাবে এমনিতেই। হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এই টেম্পারেচারটা দুধের আর একটু যেই কমে যাবে, একটু কমে গেছে কিছুক্ষণ, এই আমি এবার খেজুর গুড়টা অ্যাড করছি। এটা আমার পাটালি গুড়, মানে একটু যেন দুধের হিটটা একটু কম হয়, নাহলে একটা দুধ কেটে যাওয়ার একটা চিন্তা থাকে আর কি। সেই জন্য আমি এইভাবেই খেজুর গুড়টাকে অ্যাড করি। দিয়ে গুড়টা দিয়ে এই যে এখন যা এখনও যা এমনি হিট আছে, গুড় গলে যাবে। এই দেখো পিঠেটা দেখেছো কি নরম সুন্দর চামচে কেটে গেল। হয়ে গেছে। এটা বানিয়েও বেশ একটা মজাদার পিঠে, খেতে যেমন ভীষণ ভালো হয়, বানানো এমন কিছু কঠিন নয়। একবার ট্রাই করে এটা দেখতেই পারো তোমরা। ঠান্ডার সময় তো এমনিতে আমাদের বাঙালিদের প্রচুর রকমের পিঠে আছে।
আমি ওপর থেকে একটু পাতলা একটা গুড়ের একটা রস, ভীষণই পাতলা, এটা খুব যে মিষ্টি হয় তা নয়, কিন্তু এটার ফ্লেভারটা খুব ভালো হয়। ওই একটু দু চামচ একটু আমি পরিবেশনের আগে একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম।